ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত। প্রশাসন, জবাব চাই। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
২০১৯ সালের এই দিনে ছাত্রলীগের হামলায় আহত হন আসিফ মাহমুদ। ভর্তি জালিয়াতির প্রতিবাদ করতে গিয়ে প্রায় চোখ হারাতে বসেছিলেন সন্ত্রাসীদের হামলায়। থানায় গেলেও তখন জিডি নেওয়া হয়নি। তার সাথে ছিলেন নাহিদও। এমনই একটি পোস্ট তিনি তার ফেসবুকে পেজে দিয়ে বলেছেন, অন্যায়ের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের অভিজ্ঞতা, মানসিকতাই এখন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিতে প্রস্তুত করেছে। আপনারা দেখছিলেন ট্রেন্ডিং টুডে বিডি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।